শীত তো শেষ হতেই চললো, আর এই শীতের সময় যদি কড়াইশুটির কুচুরি আর সঙ্গে যদি হয় কষা কষা আলুর দম, তাহলে তো পুরোই জমে যাবে। চলো কিভাবে বানালাম তো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবার নতুন স্বাদের নতুন একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রেশার কুকারে আলুর দম বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমার ময়দা ময়দার সঙ্গে কিছুটা আটা দুটো মিশিয়ে আমার একদম ডোটা রেডি করা হয়ে গেছে। আর এদিকে মটরশুঁটি নিয়েছি, আর এই মটরশুঁটিগুলোকে এখন একটু পেস্ট করে নেব। এবার কাঁচা অবস্থাতেই পেস্ট করব, তারপরে যে একটু রান্না করে নেব সেই জন্য কাঁচা অবস্থাতেই করব। দেখো মটরশুঁটিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এর সঙ্গে দেব আমি একটুখানি আদা, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা দেব। এখানে আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে কোনো রকম আমি তিনটা এখানে লঙ্কা দিয়েছি। তারপরে এটাকে পেস্ট করে নেব, একটু মানে একটু সুন্দর মিহি পেস্ট করে নিলাম। তো দেখো কেমন হয়েছে পেস্টটা। তো এটাকে এবার রান্না করে নেব। তার জন্য দেখো কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে। জিরেটা দেওয়ার পরে কিছুটা হিং দিয়ে দিলাম, কারণ এই হিংটাই হচ্ছে এই কুচুরির স্বাদটা বাড়িয়ে দেবে। তারপরে সেই বেটে রাখা মানে মিক্সারে পেস্ট করে রাখা সেই মটরশুঁটির ব্যাটারটা দিয়ে দিলাম এর সঙ্গে। তো দেখো পুরোটাই দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে পুরো ভালো করে নাড়তে হবে। আর এখানে অবশ্যই নুন, হলুদ, চিনি পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে কষা কষা করে মানে শুকনো শুকনো করে নামাতে হবে। তো দেখো পুরোটা দেওয়া হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু চিনিও দিয়েছি, এটা আপনাদের মানে স্বাদ বুঝে আপনারা দেবেন, কারণ চিনিটা সবাই দেয় না, তো আমি একটু দিলাম। তো দেখো ভালো করে এটাকে শুকনো শুকনো করে বানিয়ে নিলাম, রান্না করে নিলাম আর কি। দেখো শুকনো হয়ে গেছে। তো এটা আমার পুরোটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো ঠান্ডা করতে দিয়েছি থালার মধ্যে, বড় থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। তারপরে এটা যেটা করব, আলুর দম করব, সেই জন্য আলুটাকে তো প্রেশারে ভালো করে সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখানে কিছুটা জিরে দিয়ে, জিরে ফোড়নটা দিয়ে আলুর দমটা করে নিচ্ছি। এখানে নুন হলুদ দিয়ে আলুর দমটা কষিয়ে নেব। আর এই আলুর দমটা কিন্তু গোটা গোটা আলু দিয়ে করেছি, তোমরা চাইলে বড় আলু দিয়ে, আমি একটু ছোটো আলু দিয়ে করেছি, তোমরা চাইলে বড় আলু দিয়ে করতে পারো। আর এটাও নিরামিষভাবেই করব, আজকে পুরোটা রান্নাই নিরামিষ হবে। তো দেখো দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো পুরোটা দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নেব সময় ধরে। এই যে এই আলুর দম রান্নাটা একটু সময় ধরে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়।
দেখো আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো ময়দাটাকে আবারও আমি একটু হাত দিয়ে নেড়ে তারপরে গোল গোল লেচি কাটতে বসিয়ে দিয়েছি, কারণ দু উনুনে মানে ওই উনুনের মধ্যে আলুর দমটা হচ্ছে, আর এইদিকে আমার পুরটাও রেডি করছি। পুরটা তো রেডি হয়ে গেছে, না লেচি কেটে নিচ্ছি। তো এইদিকে আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তো আমার মনে হয় একটু লাল লাল হলে আলুর দমটা খেতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, খেতে যেমনই হোক না কেন দেখাটাই সুন্দর। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে একটুখানি জিরে মশলা দেব, সেটা একটু নামানোর আগেই দেব জিরে মশলা বা একটুখানি গরম মশলা গুঁড়ো দেব। তো দেখো অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে কিছু সময় ফুটতে দেব। তো এদিকে এটা রান্না হতে হতে আমি ওইদিকে পুরগুলো রেডি করে নেব। দেখো এই যে পুরগুলো আমি মানে পুরটা ভরে নিয়েছি ময়দার মধ্যে, পুরো রেডি করে নিয়েছি। আর ওইদিকে আমার হয়ে গেছে রান্না, দেখো আলুর দম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি ভালো করে বেলে নিচ্ছি কচুরিগুলো, ভিতরে পুরটা ভরে দিয়েছি আর ময়দাটা বেলে দেখো কচুরি রেডি করে নিয়েছি। এদিকে কড়ার মধ্যে তেলও বসিয়ে দিয়েছি গরম করতে। দেখো আর এই কচুরিগুলোকে খুব সুন্দর ফুলকো ফুলকো হয় আর সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল। দেখো কত সুন্দর। এখানে তেলটা পরিমাণে বেশি দিলে কচুরিগুলো সুন্দর হয়। যাই হোক, যতটা তেল আমি এখানে পরিমাণ বুঝেই কচুরিটা বানিয়েছি। দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে। তো এইভাবে আমি পুরো বানিয়ে নেব, মানে যে কটা বানানোর বানিয়ে নেব। তো এটা আমাদের রাতের ডিনারে খাওয়া হবে। তো আমি আরও কয়েকটাও ভেজে নেব এর সঙ্গে। তো দেখো আর একটাও বসিয়ে দিয়েছি সেই একইভাবে, মানে এই ছান্তার সাহায্যে একটুখানি তেলটা যদি ওপরে ছড়িয়ে দেওয়া যায়, একটু নাড়াচাড়া দেওয়া যায়, তাহলে নিচের থেকে বা উপর থেকে সুন্দরভাবে ফুলে আসে। ফোলাটা তো নিচের থেকেই আসে। তো দেখো কত সুন্দরভাবে ফুলে আসছে। তো এটাকে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে নামিয়ে নেব। তো তোমরাই বলো কেমন হয়েছে আমার এই কচুরি বানানোর রেসিপিগুলো, অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। এখানে আমি কয়েকটা ভেজে নিয়েছি, এখন এগুলোকে সাজিয়ে নেব। তো আমি আলুর দমটা তো করে রেখেছি, তো একটা প্লেটের মধ্যে আলুর দম দিয়ে দিলাম। আর আমার একটা তরকারি ছিল সেটা দিয়ে খাবো। যাই হোক, এটা আলুর দম দিয়ে খাওয়া হবে। আর এই যে দেখো কচুরি নিয়ে নিয়েছি, কত সুন্দর ফুলকো ফুলকো কচুরি হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা যারা যারা এভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই রেসিপিগুলো কেমন লাগে সেটাও জানিও তোমরা। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু তারা অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যাতে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে।